পারহ্যাপস, তাই তো? পারহ্যাপস মানে কি? মনে হয়, বা যদি বলি সম্ভবত তুমি একজন ছাত্র, তাহলে কি হবে?
Perhaps you are a student.
Perhaps you are a, perhaps মানে সম্ভবত, পারহ্যাপস মানে মনে হয়, মনে হয় এটা একটা কলেজ, কি বলবা?
Perhaps it is a college.
Perhaps it is a college. Perhaps মানে মনে হয়, পারহ্যাপস মানে মনে হয়। তুমি ওখানে আছো, আমার মনে হচ্ছে তুমি ওখানে আছো। Perhaps you are there. You মানে তুমি, আর আছো, দেয়ার ওখানে, তাহলে পারহ্যাপস you আর দেয়ার, মনে হয় তুমি ওখানে আছো। আর যদি মনে হয় তুমি ওখানে ছিলে, পারহ্যাপস you were there. আচ্ছা, ছিলের ইংলিশ কটা? ছিল, ছিল বোঝানো কটা ওয়ার্ড আছে ইংলিশে?
Was were.
ছিল বোঝানোর জন্য কটা ওয়ার্ড আছে ইংলিশে? দুটো ওয়ার্ড, একটা হচ্ছে ওয়াজ, একটা হচ্ছে ওয়্যার। তাহলে ইউ এর পরে ওয়াজ বসবে তো? বসবে? কি বসবে? তাহলে ইউ তুমি, তাহলে আমি ছিলাম, তুমি ছিলে, তুমি ওখানে ছিলে, you were, তুমি এখানে ছিলে, মনে হয় তুমি ছিলে এখানে, মনে হয় তুমি এখানে ছিলে, পারহ্যাপস you were হ্যাঁ, মনে হয় তুমি ছিলে ক্লাসে, Perhaps you were in the, তাহলে মনে হয় তুমি ক্লাসে।
In the class.
এই be gentle in the class, দরকার হলে আর লাঠি ধরতে হবে, কোনো ইয়ে নাই। অফ ক্যামেরায় না হলে অন ক্যামেরায় করতে হবে, তাহলে একটু ভালো বুঝতে পারবা। তাহলে পারহ্যাপস মানে মনে হয় বা সম্ভবত, তাই না? সম্ভবত ওটা, তাহলে কি হবে? পারহ্যাপস, ওটার ইংলিশ কি গো? That. Perhaps সম্ভবত, বলো, ওটা ছিল, that.
Perhaps that were were was was
That মানে কটা জিনিস? দ্যাট মানে কটা জিনিস? একটা জিনিসের পরে একটা জিনিসের পরে। তাহলে মনে হয়, আমি যখন বাংলা বলতে লাগবো তখন ইংলিশ বলতে লাগবো, মনে হয় ওটা ছিল একটা এ, তা বলো মনে হয় ওটা ছিল একটা বিল্ডিং।
perhaps perhaps that
মনে হয়, মনে হয় ওটা ছিল একটা মানুষ। মনে হয় ওটা ছিল একটা ম্যাজিক।
Perhaps magic.
বলো, গোটাটা বলো।
Perhaps that was
Perhaps that was a, ওটা একটা জাদু ছিল মনে হয় গো, নাহলে হয় কি করে? Perhaps that was a magic.
that was
তো পারহ্যাপস একটা ওয়ার্ড যার বাংলা মানেতে আমাদের প্রয়োজন পড়লে আমরা বলবো। কোনো কথাতে সম্ভাবনা আছে, পুরোপুরি ক্লিয়ার না তুমি, you are not totally clear, মানে ওখানে সম্ভাবনা আছে কিছুটা যে এই হতে পারে, মনে হচ্ছে আমার, তখন আমরা কি ব্যবহার করব? পারহ্যাপস। পারহ্যাপসও হয়, প্রবাবলি হয়, সম্ভবত। প্রবাবলি বলে একটা ওয়ার্ড আছে।
probably.
চলো আমি বলো আমি, আচ্ছা এবার নতুন একটা চেষ্টা।
I
I am trying, I am trying, I am trying, আমি চেষ্টা, আইএনজি দেখতে পাচ্ছ, ট্রাইইং, I am trying, আমি চেষ্টা করছি, I am trying.
trying. I am trying. Trying. চেষ্টা। করছি। I am trying.
Trying কথার মধ্যে বানানটা আছে, কি আছে বলো? T R Y I N G, trying. Trying কথার মধ্যে আইএনজি দেখতে পাচ্ছ? তো এই আইএনজি যুক্ত যখন বি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত কোনো কথা বলবো আমরা, বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, will be, been, এগুলো সব বি ভার্ব। এই বি ভার্বের সঙ্গে যখন আমরা আইএনজি যুক্ত করব তখন কথাটা রানিং হয়ে যাবে। কথাটা সে রানিং কথাটা এখনো চলতে পারে, আগে চলছিল এটাও হতে পারে, ভবিষ্যতে কোনো কাজ চলবে রানিং সেটাও হতে পারে। ভবিষ্যতে চলবে বললে will be দিয়ে বোঝাতে হবে আমাকে, আমি কাজটা করতে থাকবো, তাহলে I will be doing the work. আমি কথা বলতে থাকবো, I will be speaking. আর আমি কথা বলছিলাম, আমি কথা বলছিলাম, I, I মানে কি আমি ছিলাম, আর কথা বলছিলাম স্পিকিং। কথা মানে স্পিক, তার সঙ্গে আইএনজি লাগিয়ে বলতে হবে, I was speaking মানে আমি কথা বলছিলাম। তাহলে I am speaking মানে আমি কথা এই মুহূর্তে বলছি। অ্যাম is আর দিয়ে কি বোঝাবে? এই মুহূর্তে কোনো কাজ। অ্যাম is আর দিয়ে কি বোঝাবে? এই মুহূর্তে কোনো কাজ এখনই চলছে, এই মুহূর্তে কোনো কাজ রানিং চলছে, ওখানে কি হবে? Am is are, am is are, am is are. মাথা আছে যার বুঝে আসবে তার, এম is আর। বুঝতে পারলা তো কি জিনিস?
অ্যাম is R running বোঝায়। রানিং বানানটা একটু দেখো তো, R U double N I N G, running. Running মানে কোনো কাজ, তোমরা তো জানো যে কাজটা চলছে। আর রানিং বানানের মতো করেই রানিংয়ে যেমন আইএনজি আছে, আমি একটা টেকনিক ধরে দিচ্ছি। রানিংয়ে যেমন আইএনজি আছে, ঠিক দেখো ট্রাইংয়েও আইএনজি আছে, আছে না নাই? তো রানিংয়ের মধ্যে যেমন আইএনজি থেকে রানিং কথা হয়, মানে কাজটা রানিং, I am running বলছো মানে আমি দৌড়াচ্ছি, রান মানে কি দৌড়ান। তাহলে I am running বলছি অথচ দাঁড়িয়ে আছি, তাই হবে কি? তেমনি I am trying বলছি অথচ চেষ্টা করছি বলবো না, তা হবে না, কাজটা চলবে। I am trying মানে কি, আমি চেষ্টা করছি। তাহলে I am trying.
I am trying.
আচ্ছা সে, তারপরে কি হবে? হি বললে ইজ বলে দেবা। সে চেষ্টা করছে, সে চেষ্টা করছে, আমি চেষ্টা করছি, তারা চেষ্টা করছে, দে আর ট্রাইং, তারা চেষ্টা করছে, are trying, তারা চেষ্টা করছে, দে আর ট্রাইং। আমি দুবারে বলবো, তারপরে একবারে বলবো। তারা চেষ্টা করছে, are trying, তাহলে তারা চেষ্টা করছে, তারা চেষ্টা করছে, তারা চেষ্টা করছে, আমি চেষ্টা করছি, তুমি চেষ্টা করছো, আমার, আমার, আমার বাবা, আমার বাবা চেষ্টা করছে, কি ট্রাইং?
Father.
My father, আব্বা আবার চার পাঁচটা হয় নাকি? কটা হয়? তাহলে ইজ হবে না? তাহলে my father is trying, একজন হলে ইজ হবে, একজন হলে, আর একের বেশি হলে আর হবে, একের বেশি হলে আর আয়ের পরে, আয়ের পরে হয়ে গেল অ্যাম is, আয়ের পরে কি হবে?
Is trying.
আর একজন হলে, একের বেশি হলে, এই তো কাজ, আবার কি? তাহলে আমি চেষ্টা করছি, তুমি চেষ্টা করছো, আমার ভাই চেষ্টা করছে, আমার ভাই চেষ্টা করছে, my brother is, আমার বোন চেষ্টা করছে,
Sister is trying.
তে, টু, তে বললে কি হবে? তে, টু, যখনই তে বলবো টু। কি চেষ্টা করছে? তে, কিতে? শিখতে, কিতে? টু লার্ন, শিখতে, to learn, to go, এই টু গো হলে কি হবে? To eat, to eat, to eat, to play, to speak, to speak. আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি কথা বলতে, টু স্পিক, আমি চেষ্টা করছি কথা বলতে, আমি চেষ্টা করছি, তুমি চেষ্টা করছো কথা বলতে, তুমি কথা বলতে চেষ্টা করছো, তুমি কথা বলতে চেষ্টা করছো। তুমি কথা বলতে চেষ্টা করছো। বাবা বলো, তুমি চেষ্টা করছো কথা বলতে, খেলতে, তুমি খেলতে চেষ্টা করছো। You are trying to. তুমি রান্না করতে চেষ্টা করছো। এই করতে একটা হবে মানে, আবার আর একটা মানে হবে। আর একটা মানে শুনে নাও টু দিয়ে, একটা করতে আর একটা করার। তুমি রান্না করার চেষ্টা করছো, you are trying to cook. তুমি যাওয়ার চেষ্টা করছো, তুমি পড়ার চেষ্টা করছো। আমি চেষ্টা করছি পড়ার, আমি যাওয়ার চেষ্টা করছি, I am trying to. এবারে এখানে যেটা আছে সেটা হচ্ছে কনভিন্স। কি আছে? কনভিন্স মানে কাউকে বোঝানো। কনভিন্স মানে, তাহলে আমি চেষ্টা করছি টু কনভিন্স, বোঝানোর, ইউ তোমাকে। তাহলে I am trying to convince you, আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি। সে চেষ্টা করছে, হ্যাঁ আজকে বলো, সে চেষ্টা করছে বোঝানোর, টু কনভিন্স। বলো সে চেষ্টা করছে বোঝানোর, সে চেষ্টা করছে বোঝানোর আমাকে, আমাকে, মি, আমাকে, কনভিন্স মি, কনভিন্স মি। তাহলে সে আমাকে বোঝানোর চেষ্টা করছে, he is trying to. আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি। ছেলেটা চেষ্টা করছে, ছেলেটা বোঝানোর চেষ্টা করছে, the boy is trying to. এখনো কিছু বলিনি, ইউটিউব না, ছেলেটা বোঝানোর চেষ্টা করছে,
The boy is trying.
the boy is trying to convince মেয়েটাকে,
The
দা, এবার বলো ছেলেটা মেয়েটাকে বোঝানোর চেষ্টা করছে, the boy is trying to convince the. ছেলেটা যাওয়ার চেষ্টা করছে, যাওয়ার চেষ্টা, টু গো, যাওয়ার। তাহলে ছেলেটা চেষ্টা করছে
The boy is to go.
যেতে, তাহলে ছেলেটা যাওয়ার চেষ্টা করছে,
The boy is trying to go.
ছেলেটা স্কুল যাওয়ার চেষ্টা করছে,
Trying to
the boy is trying to go to school. Try এর পরে টু, গো এর পরে টু, তাই না? The boy is trying to go to school. ছেলেটা কলেজ যাওয়ার চেষ্টা করছে,
The boy is
The boy is trying to go to college. আচ্ছা, এই এইখানে দুটো চেঞ্জিং আছে আমাদের। প্রথম যে I am বলছো, এই আয়ের জায়গাটা অনেক কিছু হবে, আমি, তুমি, সে, তারা, তেনারা, আমার ভাই, তোমার ভাই, তোমার ছেলে, তোমার বন্ধু, তোমার অমুক, তোমার তমুক, তাই কি না? আরেকটা কি, ট্রাইংটাকে না হয় আমরা ধরে রাখলাম ট্রাইংটা, তাহলে অনেকগুলো বলা যাচ্ছে। টু এর পরে কনভিন্স আছে, এই কনভিন্সটাকে আমরা চেঞ্জ করতে পারছি। শুধু বোঝানোর চেষ্টা করছি তার মানে নাই তো, আমি যাওয়ার চেষ্টা করছি, পড়ার চেষ্টা করছি, লেখার চেষ্টা করছি। I am trying to write well, আমি ভালো লেখার চেষ্টা করছি। তারপরে আরেকটা আরেকটা বাক্যের আমরা দু মিনিট করে নেবো, তাহলে হয়ে যাবে। সে, হি বাড়িতে নেই, he is not at. আমি নাই, শুধু আমি নাই, কোথায় নাই? বাড়িতে নাই, আমি বাড়িতে নাই। তুমি বাড়িতে নাও, সে বাড়িতে নাই, তারা বাড়িতে নাই, they are not at. ছেলেটা বাড়িতে নাই, ছেলেটা বাজারে নাই, the boy is not in the market, the boy is not in the market. ছেলেটা ঘরে নাই, the boy is not. ছেলেটা ক্লাসে নাই, আমি ক্লাসে নাই। Where are you, তুমি কোথায় আছো? Are you in the class, তুমি কি ক্লাসে আছো? No no, I am not in the class, I am out of class, I am out of class. Why, কেন? Why are you out of the class, তুমি কেন ক্লাসের বাইরে আছো? তুমি কেন ক্লাসের বাইরে? তাহলে এই জিজ্ঞেস করা হবে, তাই না? তা কি উইদাউট রিজন, উইদাউট রিজন, কোনো কারণ ছাড়াই। I am out of the class without any reason, আমি কোনো কারণ ছাড়াই বাইরে আছি। অথবা I am sick, অথবা কি জানো তো সিক, সিক মানে তাহলে কেন আছো? আসলে actually I am actually I am ill, I double L ill. যদি পড়াশোনায় দাও ঢিল তাহলে কি করে বুঝবা ইল, তাই না? I am ill, তাহলে আমি কোথায়, আমি কি অসুস্থ। Are you ill, তার মানে তুমি কি, তুমি কি বাড়িতে আছো? Are you at home? কেন ওখানে যদি অ্যাট থাকে এখানে আবার উল্টো পাল্টা করছো কেন? আর তুমি কি বাড়িতে আছো? আমি বাড়িতে নাই, সে বাড়িতে নাই, আমার ভাই নাই, is not, আমার ভাই নাই, my brother, আমার ভাই নাই বাড়িতে, আমার ভাই বাড়িতে নাই।
তোর আব্বা কোথায় আছে রে? Where is your father? তা আব্বাকে জিজ্ঞাসা করে আসি আব্বা কোথায় আছে। একজনকে বলছে তোমার আব্বা কোথায় আছে, আব্বাকে জিজ্ঞাসা করেছি। দিয়ে বাড়িতে গেল, জিজ্ঞাসা করে বলছে আব্বা বললে আব্বা বাড়িতে নাই। <laughs> কি বুঝলা? আব্বা বললো আব্বা বাড়িতে নাই। <laughs>
আর বাড়িতেই গেল জিজ্ঞেস করতে।
তার আব্বারও কত বুদ্ধি, তাই না? আর আব্বার বেটারও কত বুদ্ধি, তাই না? বাপকে বোঝানোর জন্য ওই আবার বুঝতে পারবে না অনেকে, ওই বুঝতে পারবে না। আব্বা বললো আব্বা বাড়িতে নাই, ঠিক আছে তাহলে পরে যখন আসবে তখন পরে যখন আসবে তখন জানাই ও, তাই না? আচ্ছা, তুমি কি অসুস্থ? Are you ill বা সিক? তুমি কি অসুস্থ? তুমি কি অসুস্থ না?
Are you not ill?
আমি অসুস্থ। আমি অসুস্থ না। সে অসুস্থ। তারা অসুস্থ। তারা অসুস্থ না। ছেলেটা অসুস্থ। ছেলেটা অসুস্থ এখন।
The boy is
The boy is sick now. এবার এই ছেলেটা অসুস্থ এখন বললাম, সব সহজ লাগলো। ছেলেটা এখন অসুস্থ যদি বলি ওই হবে। কথা তো বাংলাতে আমার এদিক ওদিক ঘুরতে পারে, তাহলে ইংলিশ ঘুরাবা কেন? ইংলিশকে ওখানে রাখবা। ছেলেটা অসুস্থ এখন, যা ইংলিশ। ছেলেটা এখন অসুস্থ, তাই ইংলিশ। এখন ছেলেটা অসুস্থ, তাই ইংলিশ। আমি এখন বাড়িতে, যা English I am at home now. আমি এখন আমি বাড়িতে, তাও সেই I am at now, অথবা now I am at home, now I am at home. এইভাবে কিন্তু আমরা বলতে পারি। যাই হোক, সেন্টেন্স চেঞ্জিংয়ের ক্লাসে পনেরো পর্যন্ত করবো বলেছিলাম, সতেরো হয়ে গেল। পরবর্তীতে আবারও আমরা সেন্টেন্স চেঞ্জিং ক্লাসে থাকবো। সেন্টেন্স চেঞ্জিং ক্লাসটা ভালো কি না? সেন্টেন্স চেঞ্জিং ক্লাস থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, তাই তো? তো যাই হোক, আজকে এখান থেকে সেন্টেন্স চেঞ্জিং ক্লাস ইতি করছি। আবার পরবর্তী নেক্সট ডে আমরা সেন্টেন্স চেঞ্জিং ক্লাসে আবার অংশগ্রহণ করব।